হরিশ্চন্দ্রপুরের মশালদহে শুরু হলো সভাপতি কাপ। প্রতি বছরের মতো এবারেও সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এমপি কাপের আদলে মালদা জেলার হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকের মশালদহ গ্রামীণ হাসপাতাল মাঠে শুরু হলো সভাপতি কাপ 2026। এদিন জাতীয় পতাকা উত্তোলন এবং জাতীয় সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে টুর্নামেন্টের শুভ সূচনা হয়। এরপর খেলোয়াড়দের পরিচিতি পর্ব সম্পন্ন করা হয়। হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি রিজিয়া সুলতানের পরিচালনায় আট দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। টুর্নামেন্টের মূল পৃষ্ঠপোষক হিসেবে রয়েছেন হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকের যুব সভাপতি মোহাম্মদ মনিরুল আলম। উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী তজমুল হোসেন, জেলা পরিষদের সদস্য বুলবুল খান, জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক জম্মু রহমান, জহিরুদ্দিন বাবর, ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তাবারক হোসেন সহ অন্যান্য জনপ্রতিনিধি এবং বিশিষ্ট ব্যক্তিবর্গ। উদ্বোধনী দিনের প্রথম খেলায় মুখোমুখি হয় ভোলা স্টার জগন্নাথপুর ও হাজদা এফসি। খেলায় 6-0 গোলে জয় ছিনিয়ে নেয় ভোলা স্টার জগন্নাথপুর। তিনটি গোল করে ম্যান অব the match হন অজয় জমাদার। মাঠে দর্শকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। আগামী 7 দিন ধরে এই ফুটবল টুর্নামেন্ট চলবে এবং 26 তারিখ ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে। খেলার পৃষ্ঠপোষক মনিরুল আলম বলেন, এই ধরনের টুর্নামেন্ট যুব সমাজকে খেলাধুলার প্রতি আগ্রহী করে তোলে এবং মাদক এবং অসামাজিক কার্যকলাপ থেকে দূরে রাখার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তিনি আগামী দিনেও এই খেলার ধারাবাহিকতা বজায় রাখার আশ্বাস দেন।
এইমাত্র লাইন আপ করে মাঠের মধ্যে প্রবেশ করছে দুই দল। হলুদ নীল কম্বিনেশনে রয়েছে ভোলা স্টার জগন্নাথপুর, অন্যদিকে হানসদা এফসি সবুজ সাদার কম্বিনেশন। প্রথম দিনের প্রথম খেলা সভাপতি কাপ 2K26, আট দলীয় নকআউট। সেরে নিচ্ছেন আমাদের সকলের প্রিয় সম্মানীয় মন্ত্রী মহাশয় তাজমুল হোসেন। সাথে প্রথমে তারপরে আমরা পরিচিতি পর্ব সেরে নেবে হাঁসদা এফসি।
সাইড হয়ে যা, সাইড হয়ে যা।
হাঁসদা এফসির প্রত্যেকটি প্লেয়ারের সাথে পরিচিতি পর্ব সেরে নেবেন আজকের প্রধান মুখ, প্রধান অতিথি, এই খেলার মন্ত্রী, প্রত্যেকটি আমন্ত্রিত অতিথিগণদেরকে ওনাদের উপস্থিতি এবং সহযোগিতা এই খেলায় এগিয়ে নিতে সহযোগিতা। 26 সভাপতি কাপ।
জগন্নাথপুর আর কি আছে?
জগন্নাথপুর এবং
भारत भाग्य विधाता, पंजाब सिंध गुजरात मराठा द्राविड़ उत्कल बंगा, विंध्य हिमाचल यमुना जलधि तरंगा, तव शुभ नामे जागे, तव
নামটা ফুটবলের সাথে সাথে এগিয়ে এসছে। খুব সুন্দর শট ছিল, কিন্তু সেই জায়গা থেকে বল আউট। এর কাছে আবারও সুযোগ, আবারও সুযোগ, সুযোগটাকে কাজে লাগিয়েছে, 2-0-র ব্যাপার। আবার একটা সুযোগ এসছে ভোলা স্টার জগন্নাথপুরের দিক থেকে।
আমরা গত বছরও দেখেছিলাম। আবার একবার প্রচেষ্টা, প্রচেষ্টা, বল দখলের লড়াইয়ে সেই জায়গায় এগিয়ে যাচ্ছে আবারও সেই ভোলা স্টার ক্লাব, অনেকটা হলেও এগিয়ে আছে আজকের দিন। যে জায়গা থেকে 2-0-র ব্যবধান, কিছুটা হলেও চাপমুখী হয়ে পড়েছে হাঁসদা ফুটবল একাদশ। সুযোগ, একটা মাত্র প্লেয়ার রয়েছে। বিগ্রাংশ ক্লাব ভোলা স্টার সমাধান। পরবর্তীতে the match নগদ 1500 রুপাইয়া। ধন্যবাদ।
গ্রাম পঞ্চায়েতের যে মশালদা বাজার হাসপাতাল মাঠ রয়েছে, সেখানে আমাদের সভাপতি কাপ ফুটবল টুর্নামেন্ট 8 দলীয়, তার আজকে শুভ উদ্বোধন হলো। আমাদের হাঁসদা একাদশ এবং জগন্নাথপুর ভোলা স্টারের মধ্যে 6-1 গোলে ভোলা স্টার ক্লাব জয়লাভ করেছে।
কার উদ্যোগে এই খেলা?
আজকে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় সুলতান এবং আমি মোহাম্মদ মুনির আলম, হরিশ্চন্দ্র 2 ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি, এবং আমাদের এলাকার যারা বিশিষ্ট ব্যক্তিরা আছে, অনেকের পূর্ণ সহযোগিতায় আমরা এই টুর্নামেন্টটা প্রতি বছর করে আসছি।
কদিন খেলা চলবে?
আগামী 7 দিনে খেলা চলবে। আজকে প্রথম দিন হলো, আগামী 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, সেই দিন আমাদের এই 8 দলীয় ফুটবল টুর্নামেন্ট ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে।
ফাইনালে কারা কারা?
ফাইনালে আজকে থেকে নিয়ে যারা জয় হবে তারা প্রথমে লিগ ম্যাচ, তারপরে সেমিফাইনাল, সেমিফাইনাল হবে 24-25, তারপরে 26 তারিখে গিয়ে ফাইনাল ম্যাচটা অনুষ্ঠিত হবে।